কালো গেঞ্জি গায়ে পুলিশের সামনে বুক টান করে দাঁড়ায় আবু সাইদ। হ্যাঁ, পুলিশ তাকে রক্ষা করার বদলে গুলি করেন। গুলির ঠাসঠুস শব্দে একটা গুলি লাগে তার কোমরে গিয়ে, একটু ভাঁজ হয়ে যায় শরীর। হ্যাঁ, আবু সাইদ তখনও বুঝতে পারেনি। ঘাড় ঘুরিয়ে কোমর দেখার চেষ্টা করলো একবার, তখনও বুঝতে পারেনি আবু সাইদ। আবারও বুক টান করে পুলিশের সামনে দুহাত প্রসারিত করে দাঁড়ায়। আবু সাইদের ডান হাতে ছোট্ট একটা লাঠি। বিশ্ববিদ্যালয়ের প্রথম গেটের পাশে বেশ কয়েকজন পুলিশ, হাতে রাইফেল, রাইফেলে তাজা গুলি। হঠাৎ আবারও গুলির শব্দ, তবে পরের গুলিটা কোথায় লাগলো বোঝা গেল না। তবে আবু সাইদ এবার টলছে, টলতে টলতে পড়ব পড়ব ভাব, কিন্তু আবু সাইদ তখনও সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করছে। গুলি খাওয়ার আগে ফেসবুকে তার শেষ পোস্ট ছিল, যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড সোজা করে বাঁচুন। হ্যাঁ, আর সেই জন্যই হয়তো গুলি খাওয়ার পরেও সোজা হয়ে দাঁড়াতে চেয়েছিলেন আবু সাইদ। আবু সাইদের কোমরটা সোজা থাকলেও শরীরটা ক্রমশ মাটির দিকে ঝুঁকে পড়ছিল। হ্যাঁ, তখনই সবুজ জামা পরা এক বন্ধু এগিয়ে আসে। পুলিশের গুলির ভয় ডর সব কিছু ভুলে আবু সাইদকে তুলে ধরে। আশেপাশে আরও কয়েকজন এসে আবু সাইদকে হসপিটালে নিতে হবে। আবু সাইদ তখন মাটিতে বসে পড়ে। একটা সময় মাটিতে শুয়ে পড়েন আবু সাইদ। কয়েকজন মিলে হাত পা ধরে শূন্যে তোলে। আবু সাইদ ঝুলছে, শরীর থেকে রক্ত টপ টপ করে মাটিতে পড়ছে। যে আবু সাইদ কিছুক্ষণ আগে বুক চিতিয়ে কোটা আন্দোলনের সবার সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছিল, সে এখন শূন্যে ঝুলছে। যেভাবে ঝুলছে মেধাবী ছাত্রদের ভাগ্য। রাত 10টার আগে বাড়ি যাওয়ার কথা ছিল। মা অপেক্ষা করছে, বোন অপেক্ষা করছে। পরিবারের লোকজন তখনও জানে না আবু সাইদের মৃত্যুর সার্টিফিকেট লিখছে হসপিটালের ডাক্তাররা। নাম আবু সাইদ, পিতা মকবুল, ঠিকানা বাবরপুর, বীরগঞ্জ, রংপুর, বয়স 25 বছর। পরিবারের একমাত্র ছেলে খুন হয়ে গেছে। মা যখন জানলো তখন মা প্রায় পাগলিনী। আর্তনাদ কান্নায় মা বলে যাচ্ছেন, আমার ছেলের চাকরি না দিবি না দে, গুলি করলি কেন? বোন শুনে বলে, তিনটে গুলি কেন আমায় করলো না? আবু সাইদ ফেসবুকে আরও একটি পোস্ট দিয়ে বলেছিলেন, যদি আজকের দিনে আমি শহীদ হই তাহলে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল করে ঘরে ফিরবে তখন আমাকেও বিজয় ঘোষণা করে দাফন করবেন। হ্যাঁ, একজন পরাজিতের লাশ কখনোই তার বাবা মা এরকম করতে পারে না। বন্ধুরা, আমাদের পেজে এমন সব Motivational video পেতে আমাদের পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।